নতুন একটা ভেন্যুতে আসলাম, আব্বাসপাড়া মেজবা। উদ্দেশ্য কিন্তু সায়েম, সেখানে রনি, সায়েম, রাজু, আলামিনের শট কিন্তু শিমুল ধরে রাখতে পারলো না, বল মাঠের বাইরে। খেলা ফলাফল বন্দর নতুন মার্কেট 0 এবং স্কলোনি একাদশ 0। কাটানো ঢোকানোর চেষ্টা খেলোয়াড়দের এবং রিজার্ভ বেঞ্চের খেলোয়াড়দের দেখলেন, আজিজ ভাইকে দেখতে পাচ্ছেন। সুন্দর খেলা। আজকের মাঠটা অনেক বড়, এদিকে ভিউটা দেখেন সুন্দর, অনেক কাজ।
এটা পানির বোতল আর কি ভাইয়া, এটা টাপ থেকে দিছে না।
সুন্দর সায়েম কিন্তু না, ভুল পাস রাজু, কিন্তু শিমুল রাখতে পারলো না। মেজবা সুন্দর কাটানোর চেষ্টা এখনো তার পায়ে। সাগরের শট, শিমুল, দেখা যাক, একজন মাত্র সুযোগ ছিল, একজন ডিফেন্স ছিল কিন্তু পারলো না। সুন্দর এগিয়ে চলছে, দু দলই সমানে সমান খেলা হচ্ছে। আজকে মাঠটা দেখেন অনেক বড়, আব্বাসপাড়া, পিছনে সিমেন্টেরই কারখানা। সুন্দর সুন্দর। এদিকে একটা রাতের ভিউ এবং এদিকে ফুটবল খেলা, দুয়ে মিলে সুন্দর, কিন্তু বল মাঠের বাইরে। আজিজ, রাজু ঢোকার চেষ্টা, দেখা যাক, কাটিয়ে ঢুকেছে শিমুল, কাকে দিবে, কিন্তু সেখানে আব্বাস, সুন্দর শট। যেহেতু ছোট বার গোল হলো না, বড় বার হলে গোল হওয়ার সম্ভাবনা ছিল। আলামিন কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট, বল মাঠের বাইরে। আব্বাস, মেজবা সুন্দর, আলী, আলী থেকে আবার মেজবা, টিটু ধরতে পারলো না, বল মাঠের বাইরে। আলামিন, সুন্দর খেলা হচ্ছে আজকে, গভীর রাত, দেখা যাক। সুন্দর কাটানোর চেষ্টা, দেখা যাক, আক্রমণ পর আক্রমণ চলছে। টিটু সুন্দর, মেজবা, কিন্তু রনির সুন্দর ট্যাকেল, রাজু ধরে রাখতে পারলো না। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন এবং দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই। সুন্দর, অনেক সুন্দর কাটিয়ে ঢুকছে, ব্যর্থ রাজু। আলামিন, রাজু কাটানো ঢোকানোর চেষ্টা, কিন্তু রাজু ব্যর্থ। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।